বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের পর্বে, যেখানে আমরা জাহান্নামের গভীর রহস্য এবং যেখানে বিদ্যমান ভয়ঙ্কর আযাব সম্পর্কে বিস্তারিত জানব। আশা করি এই বিষয়টি আমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে উঠবে এবং আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করবে। আসুন শুরু করি আমাদের আজকের আলোচনা। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। উদ্দেশ্য হলো মানুষ এক আল্লাহর দাসত্ব করবে, তার সাথে কাউকে শরিক করবে না। সার্বিক জীবন একভাবে ওহির বিধান অনুযায়ী পরিচালনা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকেই একমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করবে। আল্লাহ তাআলা তার এই উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে মানবজাতির জন্য ইসলামকে একমাত্র দ্বীন হিসেবে মনোনীত করে তার যাবতীয় বিধিবিধান ওহী মারফত জানিয়ে দিয়েছেন। পথ প্রদর্শক হিসেবে যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা তার আনুগত্যশীল বান্দাদের সম্মানিত করার জন্য সৃষ্টি করেছেন জান্নাত, আর অমান্যকারীদের লাঞ্ছিত করার জন্য সৃষ্টি করেছেন জাহান্নাম। মৃত্যুর পরেই মানুষের অবস্থান স্থান নির্ধারিত হবে। সৎকর্মীশীল হলে জান্নাত এবং অসৎকর্মীশীল হলে জাহান্নাম চিরস্থায়ীভাবে বসবাস করবে। জান্নাতের সুখ যেমন মানুষের কল্পনার বাইরে, জাহান্নামের শাস্তিও তেমনি মানুষের কল্পনার বাইরে। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করে পার্থিব জীবন পরিচালনার জন্য ভালো মন্দ দুটি পথ দেখিয়ে দিয়েছেন এবং বান্দার প্রতিটি কাজের পূর্ণ প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ভালো কাজের প্রতিদান স্বরূপ জান্নাত এবং মন্দ কাজের প্রতিদান স্বরূপ জাহান্নাম সৃষ্টি করেছেন। আর এটি হলো অহংকারী ও পাপীদের মর্মান্তিক আবাসস্থল, চূড়ান্ত দুঃখ, ধিক্কার ও অনুতাপ স্থল। যুগ যুগ ধরে দুগ্ধীভূত চূড়ান্ত দাহিকা শক্তি সম্পন্ন ভয়ঙ্কর আগুনের লেলিহান বহিঃশিখা এই জাহান্নামের স্বরূপ ধারাবাহিকভাবে তুলে ধরা হল। মহান রাব্বুল আলামিন তার আনুগত্যশীল বান্দাদের জন্য জান্নাত ও অমান্যকারীদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন, যা বর্তমানে বিদ্যমান এবং কখনোই তা ধ্বংস হবে না। তিনি মানুষ ও জিন জাতি সৃষ্টি করার পূর্বেই জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন, অতঃপর তার অধিবাসী সৃষ্টি করেছেন। এ ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াত ঐক্যমত পোষণ করেছেন। তবে মুতাজিলা ও কাদারিয়াগণ এ ব্যাপারে দ্বিমত পোষণ করে বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাত ও জাহান্নামকে সৃষ্টি করবেন। জাহান্নামের বিদ্যমানতা সম্পর্কে কুরআন থেকে দলিল। প্রথম দলিল, আল্লাহ তাআলা বলেন, তোমরা জাহান্নামকে ভয় করো, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। দ্বিতীয় দলিল, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাহান্নাম গোপন ফাঁদ, সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল।
জাহান্নামের বিদ্যমানতা সম্পর্কে হাদিস থেকে দলিল। প্রথম দলিল, হাদিসে এসেছে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ মারা গেলে অবশ্যই তার সামনে সকাল ও সন্ধ্যায় তার অবস্থান স্থল উপস্থাপন করা হয়। যদি সে জান্নাতি হয় তবে অবস্থান স্থল জান্নাতীদের মধ্যে দেখানো হয়, আর সে জাহান্নামী হলে তাকে জাহান্নামীদের অবস্থান স্থল দেখানো হয়, আর তাকে বলা হয়, এ হচ্ছে তোমার অবস্থান স্থল। কিয়ামত দিবসে আল্লাহ তোমাকে পুনরুত্থিত করা হবে। দ্বিতীয় দলিল, অন্য হাদিসে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমর ইবনু আমিন ইবনে লুহাই খুজ আহকে তার বহির্গত নারী ভুঁড়ি নিয়ে জাহান্নামের আগুনে চলাফেরা করতে দেখেছি। তৃতীয় দলিল, অন্য হাদিসে এসেছে আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সূর্যগ্রহণ হলো। লোকেরা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমরা দেখলাম আপনি নিজের জায়গা হতে কি যেন ধরছেন, আবার দেখলাম আপনি যেন পিছনে সরে এলেন। তিনি বললেন, আমি তো জান্নাত দেখছিলাম এবং একগুচ্ছ আঙ্গুরের প্রতি হাত বাড়িয়েছিলাম। আমি তা পেয়ে গেলে দুনিয়া কায়েম থাকা পর্যন্ত অবশ্যই তোমরা তা খেতে পারতে। অতঃপর আমাকে জাহান্নাম দেখানো হয়। আমি আজকের মতো ভয়াবহ দৃশ্য কখনো দেখিনি। আর আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ বাসিন্দা নারী। লোকেরা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, কি কারণে? তিনি বললেন, তাদের কুফরির কারণে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি জবাব দিলেন, তারা স্বামীর অবাধ্য থাকে এবং ইহসান অস্বীকার করে। তুমি যদি তাদের কারো প্রতি সারা জীবন সদাচরণ করো, অতঃপর সে তোমার হাতে যদি সামান্য ত্রুটি পায় তাহলে বলে ফেলে, তোমার কাছ থেকে কখনো ভালো ব্যবহার পেলাম না। চতুর্থ দলিল, অন্য হাদিসে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে উহা এবং উহার আদিবাসীদের জন্য যেই সমস্ত জিনিস আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন সবকিছু দেখে আসলেন এবং বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যে কেহ এই জান্নাতের অবস্থা সম্পর্কে শুনবে সে অবশ্যই উহাতে প্রবেশ করবে, অর্থাৎ প্রবেশের আকাঙ্ক্ষা করবে। অতঃপর আল্লাহ তাআলা জান্নাতের চারপাশে কষ্টসমূহ দ্বারা বেষ্টন করে দিলেন। অতঃপর পুনরায় জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, আবার যাও এবং পুনরায় জান্নাত দেখে আসো। তিনি গিয়ে উহা দেখে আসলেন এবং বললেন, হে আল্লাহ, এখন যা কিছু দেখলাম উহার প্রবেশপথ যে কষ্টকর, আমার আশঙ্কা হচ্ছে যে কোনো একজন উহাতে প্রবেশ করবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর আল্লাহ তাআলা যখন জাহান্নামকে সৃষ্টি করলেন তখন বললেন, হে জিবরাইল, যাও জাহান্নাম দেখে আসো। তিনি দেখে এসে বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যে কেহ এই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থার কথা শুনবে সে কখনো উহাতে প্রবেশ করবে না, অর্থাৎ এমন কাজ করবে যাতে উহা হতে বেঁচে থাকতে পারে। অতঃপর আল্লাহ তাআলা জাহান্নামের চারপাশে প্রভৃতির আকর্ষণীয় বস্তু দ্বারা বেষ্টন করলেন এবং পুনরায় জিব্রাইলকে বললেন, আবার যাও এবং দ্বিতীয়বার উহা দেখে আসো। তিনি গেলেন এবং এবার দেখে এসে বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম করে বলছি, আমার আশঙ্কা হচ্ছে একজন লোকও উহাতে প্রবেশ ব্যতীত বাকি থাকবে না। জাহান্নামের সৃষ্টি সম্পর্কে বিরোধীদের যুক্তি ও তার জবাব। যুক্তি: যদি বর্তমানে জান্নাত ও জাহান্নাম সৃষ্টি হয়ে থাকে তাহলে কিয়ামতের দিন তার জান্নাত ও জাহান্নাম এবং তার আদিবাসীরাও ধ্বংস হয়ে যাবে। এ মর্মে আল্লাহ তাআলার বাণী, আল্লাহর সত্তা ছাড়া সকল বস্তুই ধ্বংসশীল। প্রত্যেক জীবকে মৃত্যুস্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং প্রত্যেক জিনিসই যেহেতু ধ্বংস হবে, তাই পূর্বে জান্নাত ও জাহান্নাম সৃষ্টি হলে তা অনর্থক হয়ে যায়। আর আল্লাহ তাআলা অনর্থক কোনো কাজ করেন। জবাব: আল্লাহ তাআলা যে সকল বস্তু সৃষ্টি করে তার ধ্বংস লিপিবদ্ধ করেছেন। কিয়ামতের দিন সে সকল বস্তু অবশ্যই ধ্বংস হয়ে যাবে। কিন্তু জান্নাত ও জাহান্নামকে আল্লাহ তাআলা ধ্বংস করার জন্য সৃষ্টি করেনি। অনুরূপভাবে আল্লাহর আরশ যা জান্নাতের ছাদ হিসেবে থাকবে তাও ধ্বংস হবে না। ওলামায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াত ঐক্যমত পোষণ করেন যে বর্তমানে জাহান্নাম সৃষ্ট অবস্থায় বিদ্যমান, দলিলসমূহ যার স্পর্শ প্রমাণ বহন করে। কিন্তু বর্তমান অবস্থা নিয়ে ওলামায়ে কেরামদের মধ্যে মতভেদ পরিলক্ষিত হয়, যা পর্যালোচনা করলে তিনটি মত পাওয়া যায়। প্রথম মত, বর্তমানে জাহান্নাম মাটির নিচে অবস্থিত। দ্বিতীয় মত, বর্তমান তা আসমানে অবস্থিত। তৃতীয় মত, জাহান্নামের বর্তমান অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলাই অধিক জ্ঞান, যা মানুষের জ্ঞানের বাইরে। আর এই মতটি সহি, কারণ জাহান্নামের অবস্থান সম্পর্কে কুরআন ও হাদিসে কোনো দলিল পাওয়া যায়নি। জাহান্নামের বর্তমান অবস্থা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ জানে না। জান্নাত ও জাহান্নামের নির্দিষ্ট অবস্থা সম্পর্কে কোনো স্পষ্ট দলিল নেই, বরং তা আল্লাহ তাআলা ইচ্ছাধীন। আল্লাহ তাআলার সৃষ্টি ও বিশ্বজগৎ আমাদের আয়ত্তের বাইরে। হাসরের দিনের ভয়াবহ অবস্থা। হাদিসে এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাফেরদেরকে হাসরের মাঠে মুখের মাধ্যমে হাঁটিয়ে উপস্থিত করা হবে। তখন এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, মুখের ভরে কাফেরদেরকে কিভাবে হাসরের ময়দানে উঠানো হবে? তিনি বললেন, দুনিয়াতে যে সত্তা দু পায়ের উপর হাঁটান, তিনি কি কিয়ামতের দিন মুখের ভরে হাঁটাতে পারবেন না? তখন কাতাদাহ রাদিয়াল্লাহু বললেন, আমাদের প্রতিপালকের ইজ্জতের কসম, অবশ্যই পারবেন।
অন্য হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষকে হাসরের মাঠে উঠানো হবে শূন্য পা, উলঙ্গ দেহ এবং খাতনাবিহীন অবস্থায়। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি তখন বললাম, হে আল্লাহর রাসূল, তখন তাহলে পুরুষ ও নারীগণ একে অপরের দিকে তাকাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, এরকম ইচ্ছে করার চেয়ে তখনকার অবস্থা হবে অতীব সংকটময়। কাজেই কি করে একে অপরের দিকে তাকাবে। জাহান্নামের স্তর। আল্লাহ তাআলা তার বান্দাদের পাপ অনুযায়ী শাস্তি প্রদান করার জন্য জাহান্নামের বিভিন্ন স্তর এবং স্তরভেদে তাপের তারতম্য সৃষ্টি করেছেন। যেমন তিনি মুনাফিকদের স্তর উল্লেখ করে বললেন, মুনাফিকরা জাহান্নামের নিম্নতম স্তরে থাকবে। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর সন্তুষ্টি অনুসরণ করেছে সে কি তার মতো যে আল্লাহর ক্রোধ নিয়ে ফিরে এসেছে, আর তার আশ্রয়স্থল জাহান্নাম এবং তা কতই না মন্দ প্রত্যাবর্তন স্থল। তারা আল্লাহর নিকট বিভিন্ন মর্যাদা, তারা যা করে আল্লাহ তার সম্যক দ্রষ্টা। জাহান্নামের দরজা মোট ৭টি, যা আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে ইরশাদ করেছেন। অবশ্যই জাহান্নাম তাদের সকলেরই প্রতিশ্রুতি স্থান। উহার ৭টি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য পৃথক পৃথক শ্রেণী আছে। জাহান্নামের প্রত্যেক দরজায় শয়তান ইবলিসের অনুসারীদের কিছু অংশের প্রবেশের কথা লেখা আছে। তারা সে দরজা দিয়ে প্রবেশ করবে, পালানোর কোনো পথ থাকবে না। প্রত্যেক জাহান্নামী তাদের আমল অনুযায়ী জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করবে এবং তার নিম্নতম স্তর অবস্থান করবে। আলী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, জাহান্নামে ৭টি দরজা আছে যা পর্যায়ক্রমে একটি অপরটির উপর অবস্থিত। সর্বপ্রথম প্রথমটি, অতঃপর দ্বিতীয়টি, অতঃপর তৃতীয়টি পূর্ণ হবে। অনুরূপভাবে সবগুলো দরজাই পূর্ণ হবে। এখানে দরজা বলতে স্তরকে বোঝানো হয়েছে, অর্থাৎ জাহান্নামে ৭টি স্তর রয়েছে যা একটি অপরটির উপর অবস্থিত এবং তা পর্যায়ক্রমে পূর্ণ হবে। যখন কাফেরদেরকে জাহান্নামের নিকটে নিয়ে আসা হবে তখন তার দরজাসমূহ খুলে দেওয়া হবে, অতঃপর তারা চিরস্থায়ীভাবে বসবাসের জন্য সেখানে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলছেন, কাফেরদেরকে জাহান্নামের দিকে দলে দলে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। যখন তারা জাহান্নামের নিকট উপস্থিত হবে তখন ইহার প্রবেশদ্বারগুলি খুলে দেওয়া হবে এবং জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের নিকটে কি তোমাদের মধ্য হতে রাসূল আসেনি, যারা তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের আয়াত তেলাওয়াত করত এবং এই দিনের সাক্ষাৎ সম্বন্ধে তোমাদেরকে সতর্ক করত? তখন তারা বলবে, অবশ্যই এসেছিল। অতঃপর আল্লাহ তাআলা কাফেরদেরকে লক্ষ্য করে বলবেন, জাহান্নামের দ্বারসমূহে প্রবেশ করো স্থায়ীভাবে বসবাসের জন্য। কত নিকৃষ্ট অহংকারীদের আবাসস্থল। জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপের পর তার দরজাসমূহ এমনভাবে বন্ধ করে দেয়া হবে যা হতে বের হওয়ার কোনো অবকাশ থাকবে না।
আল্লাহ তাআলা বলছেন, আর যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছে তারাই হতভাগ্য, তারা পরিবেষ্টিত হবে অবরুদ্ধ অগ্নিতে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, অর্থাৎ অবরুদ্ধ দরজাসমূহ। আল্লাহ তাআলা বলছেন, দুর্ভাগ্য প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় ও তার বারবার গণনা করে, সে ধারণা করে যে তার অর্থ তাকে অমর করে রাখবে। কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়া। তুমি কি জানো হুতামায়া কি? ইহা আল্লাহর প্রজ্বলিত হুতাশন, যা হৃদয়কে গ্রাস করবে নিশ্চয়ই। ইহা তাদেরকে পরিবেষ্টন করে রাখবে দীর্ঘস্থায়ী। আপনি কি জানেন জাহান্নামের প্রহরীরা কেমন হবে? তারা কিরূপ আচরণ করবে জাহান্নামীদের উপরে? মহান আল্লাহ রাব্বুল আলামিন নির্মম হৃদয় কঠোর স্বভাব ফেরেশতাগণ জাহান্নামের প্রহরী হিসেবে নিযুক্ত করেছেন, যারা আল্লাহর আদেশ পালনে সদা প্রস্তুত থাকে, কখনোই তা অমান্য করে না। এ সম্পর্কে আল্লাহর তাআলার বাণী, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাবের ফেরেশতাগণ, যারা অমান্য করে না আল্লাহ তাদেরকে যা আদেশ করেন তা পালনে, আর তারা যা করতে আদিষ্ট হয় তাই পালন করে। আর জাহান্নামের প্রহরী হিসেবে নিয়োজিত ফেরেশতাগণের সংখ্যা ৯ জন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছে, আমি তাদেরকে নিক্ষেপ করব সাকারে। তুমি কি জানো সাকার কি? উহা তাদেরকে জীবিত অবস্থায় রাখবে না এবং মৃত অবস্থায় ছেড়ে দেবে না, ইহা চামড়া দগ্ধ করবে। সাকারের তত্ত্বাবধানে রয়েছে ১৯ জন প্রহরী। আয়াতে উল্লিখিত সংখ্যা দ্বারা আল্লাহ তাআলা কাফেরদেরকে পরীক্ষায় ফেলেছেন, কারণ তারা ধারণ করে যে অল্প সংখ্যক ফেরেশতাদের শক্তির সাথে বিপুল পরিমাণ জাহান্নামীদের বিজয় লাভ সম্ভব, কিন্তু তারা জানে না যে একজন ফেরেশতার শক্তি দুনিয়ার সকল মানুষের চেয়েও বেশি। আল্লাহ তাআলা বলেন, আমি ফেরেশতাগণকে জাহান্নামের প্রহরী নিযুক্ত করেছি। কাফেরদেরকে পরীক্ষাস্বরূপ আমি তাদের এই সংখ্যা উল্লেখ করেছি, যাতে কিতাবীদের দৃঢ় প্রত্যয় জন্মে, বিশ্বাসীদের বিশ্বাস বৃদ্ধি হয় এবং বিশ্বাসীরা ও কিতাবীগণ সন্দেহ পোষণ না করে।